লাইটের মতন জ্বলতেছে মাছ।
এদের নাম কি?
এটা সামুদ্রিক মাছ, এটা কয় ইলং মাছ। ইলং মানে জাইলারা যে ভাষায় কয় ওইটাই আর কি কইলাম। তো এটার কোন নাম আছে, অন্য কোনো নামও থাকতে পারে।
এগুলো মাছ
ইলং মাছ। আর এটা হলাম গরিব মানুষের ইলিশ, জ্যাটকা, এটা গরিবের ইলিশ।
জাটকা।
গরিব মানুষের তো আর কোনো গতি নাই। এক কেজি ইলিশের দাম বাংলাদেশে বর্তমানে চলতেছে তিন হাজার টাকা, বুঝো নাই? যারা রোজ আনে রোজ খায় তারা কেমনে করে ইলিশ মাছটা খাইব? ইলিশের ইতে ধরে গেছে আগুন, তারপরে আবার বেগুন, বুঝো নাই?
হুম, বুঝছি।
আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই যে বাজার থেকে শুধু মাছই আনছি, অন্য সদাইপাতি আর করি নাই। কারণ ওই তরি তরকারি দিয়ে অনেক দিনই খাইছি, খাইয়া টাইয়া এখন একটু চিন্তা করলাম যে একটু এটা দিয়ে একটু ভুনা ভানি খাবো আর কি। এই যে গ্রানে চলে আইছে, কারণ সাগরের প্রত্যেকটা মাছই ইলিশ মাছের ঘ্রাণ কয়, এই জন্যেই আবার বিড়াল সুইটা আইছে। তো যাই হোক, এই যে এই মাছগুলো আজকে এখন কাটাকাটি করে নেক। এটা কিন্তু এই মাছের মতন দেখা যায়, ওই যে একটা মাছ আছে না উপর দিয়ে উড়ে পানির উপর দিয়ে সাগরে, পাখি মাছ, এইরকম মাছের মতন লাগতেছে এটা।
পাখি মাছ।
হ্যাঁ, কিন্তু যাইলা কষি গেলাম এটা কি মাছ কয় ইলং,
হুম। এই বিড়াল,
ইলং মাছ। আর এটা হলাম গরিব মানুষের ইলিশ।
কি হয়েছে? এমন করো কেন? রান্না করে লই কেন এখন চাইতেছো কেন?
মাছ দেখছে,
মনে হয় যে ফালতা করলে উঠবো এই মাছ খাওয়ার জন্যে। কাঁচা মাছ কি খাওয়া যায়? রান্না করে নেই।
নাও কাটাকাটি করে নাও।
হুম। তো বন্ধুরা, এই যে মাছ তো আনছে, একটা হলো এই মাছটা হলো জাটকা, আর এটা হলো ইলং মাছ।
জাটকা ইলং।
এই ইলং মাছ কিন্তু আমি এখনো খাইনি, যেটা সত্যি কথা।
হুম, আজকে ইলং মাছ রান্না।
হ্যাঁ, তো ইলং মাছ আজকে রান্না করে খাইয়ে দেখি এটার কেমন স্বাদ, তারপরে বলতে পারবো কেমন রান্না করলাম, কেমন খাইলাম।
ওটাও ইলিশ মাছের মতনই সেন্ট ফ্লেভার, এটাও তাই।
এইটার জন্য দানা বিড়াল পাগল পাগল হয়ে গেছে।
পাগল পাগল হয়ে গেছে।
এই মাছ কুট যতক্ষণ কুটাকাটি করুন ততক্ষণ কাছে।
যাও কোটাকাটি কইরা হোক।
হ্যাঁ, তাহলে মাছগুলি আমরা এখন কাটা ধোয়া করে নেই। ও আসবো সাথে সাথে, আসো। কাঁচা মাছ খাইতে দিব না, ভাজা ভাজা।
আল্লাহু আকবার।
যে মাছ কাটা ধোয়া হয়েছে, এখন আমি যে সবজি কাইটা নিতেছি। সবজি কি আলু আর কাঁঠাল দানা। কাঁঠাল দানায় যে কাইটা ভিজায় রাখছি, কষলায় ধুয়ে কষটা উঠে দেব। পেঁয়াজ মরিচ, এই যে আদা রসুন ছুলে নিছি, একটু আদা রসুন নগদ বাইটা দিব। এখন আলু কাইটা নিতেছি, তাহলেই রান্না শুরু করে দিব। একটু বাটাবাটি করতে হইব। তো এই যে রান্না করার জন্য সব রেডি করে নিছি। এই জিরা ভাইজা আনলাম, এখন জিরার গুঁড়াটা আগে করব, পাটা শুকনা থাকতে।
জিরা কিন্তু তোমার এমনি ফাঁকি করলে ভালো,
হ্যাঁ, এমনি তো করি,
কিনাটার কিন্তু তোমার ই হবে ভালো না, আবার দামও বেশি।
গেরান লাগে না আমাদের।
ও দামও বেশি।
তো এই যে মনে করো বাসনা কিছু একটু ঢোলা দিছি, কি আর বাসনা।
হুম হুম
জিরার গুঁড়া করে নিলাম, এখন উঠাই নিই।
অনেকখানি হয়েছে।
বমে ভরে রাখলে
হুম,
ঘেরানটা ভালো থাকে।
ঘেরানটা ভালো হবে।
হুম
বয়ে বয়ে দিলাম।
হুম।
এখন আমি যে আদা রসুনটা বাইটে নেব। অনেক গরম, গরম ছাড়ছে।
আবারও বৃষ্টি।
হুম, জিরা আর আজকে দিতে হইব না তরকারিতে।
হ্যাঁ
এই যে পাটাইছিল বাটলাম আদা রসুন, কালার হয়ে গেল জিরার।
হুম, এই তো ভালো,
এটা ভালো হয়েছে না?
মিক্সার হয়ে গেল একবারে।
ছোট মিক্সচার হয়ে গেল জিরার সাথে। মাছ প্রথমে ভাজা করুম,
মাছ ভাজার জন্যে কড়াইটা বসাই দিলাম, চুলার জাল ধরাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
মশলা মাখাই না।
মাখাও
প্রথমে দিয়ে দিলাম লবণ,
নুন,
নুন, যার অনেক গুণ, হলুদের গুঁড়া। দুই রকমের মাছ কিন্তু একসাথে মাখাইতেছি।
মাখাও, সমস্যা নেই। ভাজার সময় বাইজে আলাদা করলে।
মরিচের গুঁড়া। হ্যাঁ,
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল,
জালটা এখন একটু চেতায় দাও।
ঢোলন দিয়ে দিলাম। দেও আগে এক পদ দেও,
এই যে প্রথমে যেটা রান্না করুম সেই মাছ ভাজে নিই, ইলং না শ্রীলঙ্কা।
দেও দিলাম।
এগুলো কিন্তু তেল ছুটবো কিনা আমি কইতে পারব না।
জানি না, আগে হইয়া বসি।
হ্যাঁ,
সাবধান,
তেল হইতে সাবধান।
সাবধানের মাইন নাই।
বললামই তো এই মাছ আজকে প্রথম আল্লাহ খাওয়াইলে ইনশাল্লাহ খাবো।
তাই তো দেখা যাক।
দেখা যাক এগুলির স্বাদ কেমন।
হুম,
হয়েছে।
হ্যাঁ হয়েছে, আগে এটি বাজার দেন। এখন আই গিয়ে বইলাম।
তেলের জন্য তেলের জন্য সইরা বসা হয়েছে না।
হ্যাঁ ভয় পাইছি।
বুঝাইছো?
প্রথম তো মনে করছিলাম যে এটা ফুটবো না, তা দিয়ে আবার বোমের মতন দু একটা ফুটলো, তাই না?
হুম।
এর লেগে আমরা খাড়ায় খাড়ায় ভাজলাম, দেখাই পারলাম না। এখন বাজার হলে আমারও দিবেন, আমি মনে করো হেলমেট টেলমেট লাগাই তারপরে মাছ ভাজুন।
না হাসায় না, কিন্তু কাজের সময় কিন্তু এখন এখন কিন্তু তাইলে মেজাজটা খুব খারাপ হয়ে যাবে।
হুম,
এখন বাইজা নিতেছি ইলিশ মাছ।
বাপ্পা।
আরে এই যে ওই মাছও ভাজলাম, এই বাসমতি ইলিশ মাছেরই কইলো, ঠিক না?
হুম,
খাইতে খাই দিলাম না,
হ্যাঁ ওটাও খাই খাস ফুটে দিয়ে উঠে গেলাম।
তুমি তো আবার ভয় পাও।
ভয় পাওয়ার কিছু কথা, বোমের মতন ফুটে কি করবো?
আসলে ছুটে প্রচন্ড কিন্তু খিদে আসে।
নামার নামার হয়েছে,
না মাই
চল তো। এই রোদ এই বৃষ্টি চলছে, এটা মাসের পর মাস চলতে আছে, দুই মাস টানা এইভাবে চলবে। দাও মশলা দাও, কি কি দিবে দেও আগে।
মশলা দিব দেখেই তো তোমারে খুচুনটা দিলাম, দিয়ে দিলাম লবণ,
দাও লবণ, নুন, দারুণ এক গুণ না,
হুম, আদা রসুন বাটা,
ভাজা ভাজা দাও, পানি দাও, দাও,
হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে এখন দিয়ে দিব টমেটো সস,
টমেটো সস, সসের বস
দুই চামচ দেয় না,
দেওয়া হয়েছে
এটা একটু স্বাদ বাড়াই দেবো, ঠিক না?
অবশ্যই।
এই যে এখন দিয়ে দিলাম আলু কাঁঠাল দানা।
দাও
এখন দিয়ে দিব তোমার কাঁচামরিচ।
দাও,
একটু পানি দেই কষানোর জন্য,
একটু শুকনার কথাই নেই।
শুকনা কষাই নিব।
হ্যাঁ,
এখন একটু পানি দেই। হ্যাঁ, দাও এখন আমি
এই দুয়ের রান্না।
হুম হুম রান্নার স্বাদ হয় বেশি।
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগিয়ার জুড়াইতাম অন্তর রে বন্ধু, এই অভাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, কে করবে আমায় আদর? অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো। বৃষ্টির লগে লগে
হুম,
একটু গানও গাইয়া দিলাম।
এখন আর দুপুর বেলায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
দুপুর বেলায় সন্ধ্যা।
কষাইছি, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে,
হুম, খুশবু বের হয়েছে, খুশবু।
সেদ্ধ বের হয়েছে।
হুম,
তোমার এই যে টমেটো সস আর টাটকা আদা রসুন বাটা, টাটকা জিরা গুঁড়ার বাটা,
হ্যাঁ, এবারে আজকে খাওন যাবইব না একেবারে মাশাল্লাহ হইব আজকে।
ঢাকনা দিয়ে দিই না। হুম, অত কালার হয়েছে কেন জানো? শুকনা মরিচ তো অল্প একটুই দিলাম, হ্যাঁ এই জন্য কালারটা এত সুন্দর হয়েছে।
হুম, টমেটো সস, সসের লেগে
মাছ দিয়ে দিই এখন না, বাস নাই কিন্তু মনে হইতেছে মাছ খাইতে অনেক স্বাদ হবে।
বাসনা আছে।
হুম,
হ্যাঁ, আবার ইলিশ মাছের বাসনা কয়। সাগরের প্রত্যেকটা মাছই আমি দেখছি ট্রাই করে।
ইলিশ মাছের বাসনা না?
হুম, ওই যে একটা, ওই যে।
তরকারিটা রান্না হয়ে গেছে, একদম বেশি ঝোলও রাখলাম না, আবার একদম শুকনা না, নামাই নেই। কালারটা কত সুন্দর হয়েছে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। হুম, একেবারে মসমসা, সাথে আছে কাঁচামরিচ।
হুম
ভাজা ভাজা তো ইলিশ মাছের বাসনা কয় রে।
হুম এটা ইলিশের বাচ্চা
ও হ্যাঁ হ্যাঁ বাবা,
জাটকা।
ওই তো ইলিশের ভাই।
হুম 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 বহু মজা। মাছ ভাজাটা সোপা, এর ভিতরে কাটা আছে, ফেসা কাটা, সেই স্বাদ। পুরো ইলশা মাছ না?
হুম,
বাজার সময় যে গ্রাম থেকে।
হ্যাঁ, এখন মাছ নিয়ে নেই, মাছের তরকারি, ইলং মাছ, এটাও সাগরের মাছ। আজকে সাগরের মাছের পর্ব। আবার দিয়ে দেই দেন তরকারি। এটাও তো মজার মাছ। ইলং মাছ অবশ্য এই প্রথম আনছি আমি, কিন্তু অনেক স্বাদের মাছ, বহু মজা, দারুণ হয়েছে।
এলং মাছটা খুব স্বাদ হয়েছে রে। এই যে কাঁঠাল দানা দিয়েছে তো আরো এ দারুণ মজা।
না মা, মাছটাও অনেক স্বাদ, খারাপ না।
হুম,
এটা আমি খাইলাম, একদম সেই স্বাদ, বহু মজা। আমাকে আবার রান্ধুনি ভালো আছে মোটামুটি, যা রান্ধে একদম ফার্স্ট ক্লাস। রান্ধুনি তো রান্না বাড়া কইরা গোসল করতে গেছেন, এর লেগে যে মায়ও খাইলো না, একসাথে খাবানি, তোমরা আগে খাইয়ে নাও।
হুম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।